আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে আমরা কথা বলবো কম্বোডিয়া দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ভিউয়ার্স, কম্বোডিয়া দেশের টাকার অনেক মান কম। এদেশের যেমন আছে ব্যাংক নোট, তেমনই আছে দেশের নির্দিষ্ট কয়েন। ভিউয়ার্স, এই কম্বোডিয়া দেশটি খুবই ছোট একটি দেশ। এই কম্বোডিয়া দেশের হাজার হাজার বছরের পুরনো ঐতিহ্য ইতিহাসে ভরপুর। আজকে আমরা কথা বলবো কম্বোডিয়ার কত টাকায় বাংলাদেশি কত টাকা হয় এবং বাংলাদেশি কত টাকায় কম্বোডিয়ার কত টাকা হয়। প্রথমেই আমরা জানবো কম্বোডিয়ার এক টাকায় বাংলাদেশ টাকা আজকে হয় জিরো পয়েন্ট জিরো তিন পয়সা। ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা জানবো কম্বোডিয়ার এক হাজার টাকায় বাংলাদেশে আজকে তিরিশ টাকা উনপঞ্চাশ পয়সা হয়। কম্বোডিয়ার দুই হাজার টাকায় বাংলাদেশি আজকে হয় ষাট টাকা আটানব্বই পয়সা। সম্মানিত কলিজার প্রবাসী ভাই ও বোনেরা, এ পর্যায়ে আমরা জানবো বাংলাদেশি কত টাকায় কম্বোডিয়ার কত টাকা হয়। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আমরা জানবো বাংলাদেশের এক টাকায় কম্বোডিয়ার হয় বত্রিশ টাকা আশি পয়সা। এ পর্যায়ে আমরা জানবো বাংলাদেশের একশো টাকায় কম্বোডিয়ার হয় তিন হাজার দুইশো উনআশি টাকা সাতাশি পয়সা। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, শেষে আমরা জানবো বাংলাদেশের পাঁচশো টাকায় কম্বোডিয়ার হয় ষোলো হাজার তিনশো নিরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা। সম্মানিত প্রবাসী ভাই বোনেরা, কোন দেশের টাকার মান বেশি কমেন্টে জানান, বাংলাদেশ না কম্বোডিয়া? এ পর্যায়ে আপনারা কোন দেশের টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান সেটাও আমাদের কমেন্টে জানান।